গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। dipsima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আর ব্লগটা স্টার্ট করলাম সকালবেলায় ভাতের চাল নিতে নিতে। সকালবেলা আজকে স্কুল যাব, আর গত রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে অবস্থা আমাদের খুবই খারাপ বৃষ্টিতে। দেখো এসব কাপড় চোপড় সব জল মোছা হয়েছে, তার জন্য মেলে রেখেছি, কিন্তু রোদের কোনো মানে চিহ্নই নেই। একটু পরে মনে হয় আবার নামবে, তাই রেডি হচ্ছি স্কুলের জন্য, বাট যেতে পারবো কি না জানি না। দেখো সারা রাত এখানে এতখানি পুরো ভর্তি জল ছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে বন্যার অ্যালার্টও দেওয়া আছে, জানি না যখন তখন হয়তো বন্যা হয়েও যেতে পারে। এই হচ্ছে অবস্থা, সারা ঘরে কাপড় চোপড় মেলা, সাংঘাতিক অবস্থা। এখন চা বসালাম, চা খেতে খেতে তার আগে তারপরে চাটা নামিয়ে আর কি ভাতও বসিয়ে দেবো। এখন 7:15 নাকি 7:20 মতো বাজে। দেখো এখানে এখনও জল জমে রয়েছে, রাতে এসব ভর্তি ছিল, আর জলের জন্য জঙ্গল হয়ে গেছে পুরো বাগানে, কাটাও যাচ্ছে না। কন্টিনিউ 1 থেকে 1.5 মাস যে বৃষ্টি শুরু হয়েছে, রাতে কালকে এত জোরে জোরে বৃষ্টি হয়েছে, ওই আমাদের সিঁড়ির ওখান থেকে চুয়ে চুয়ে জল পড়েছে, আর ওই যে কাপড়গুলো বাইরে মেলা দেখলে ওগুলো দিয়ে সব পেতে পেতে রাখা হয়েছিল। এরকম অবস্থা আর কি বৃষ্টিতে, ছাদের সিঁড়ির ওখান থেকে চুয়ে চুয়ে জল পড়েছে। এই যে এইসব জায়গাগুলো দিয়ে দেখো, ওখানে গামলাটা দিয়ে রেখেছি, ওইখানে এসে লাস্টে একটু পরে। এদিকে আমার র্যাকগুলো ছিল সব সরিয়ে রেখে দিয়েছি র্যাকগুলো, কারণ ওখানটা জল পড়ছিল। এই হচ্ছে অবস্থা, মানে এরকম নাজেহাল অবস্থা বৃষ্টিতে করছে আমাদের নর্থ বেঙ্গলে, মানে একদম মনে হচ্ছে যেন ভাসিয়ে নিয়ে চলে যাবে। কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড, মানে ভাবাই যায় না এত বৃষ্টি পড়ছিল। তো এখন চাটা নামিয়ে নিই, সবাইকে দিই, শাশুড়ি মাকেও দিই, আমরাও খাই। তারপরে বাবু এখনও ওঠেনি, ও উঠে যাবে একটু পরে, তারপরে ওকে মুখ টুক ধুয়ে দেবো। একটু মুড়ি দিয়ে চা খাচ্ছি, ডেলি আমরা এটা খাই, তোমরা জানো। মুড়ি দিয়ে চা খাবো, সাথে ভাত বসাবো, আর ভাত হতে হতে তারপরে চাটা খেয়ে আবার অন্যান্য কাজ করব। তো চলো চা খাই। চা খাচ্ছি আর বাবু অল্প অল্প করে তাকিয়ে আছে। তোমাদের দাদার প্রচণ্ড কোমরে ব্যথা, রিস্টে ব্যথা বেড়ে গেছে, আর মানে এত খাটনি পড়ছে এই যে বৃষ্টির জন্য, বারবার করে এদিকে জল ওদিকে জল, আর এদিকে পোকামাকড়ের প্রচণ্ড উৎপাত বেড়েছে আমাদের পাড়ায়, তার জন্য এদিকে <laughs> মানে ফিনাইল টিনাইল সব ছিটিয়ে রাখা হচ্ছে, দাদা এগুলো দৌড়ে দৌড়ে করতে থাকে। তো ভাত প্রায় হওয়ার পথে দেখো উতলে গেছে আর কি, এখনও একটু বাকি রয়েছে। তো একটু পটল ভাজা করব, ডাল আলু সেদ্ধ দেব। পটলগুলো একটু ভাজা করছি, আর প্রেশারে ডাল আলু একটু পেঁপে সেদ্ধ করেছি। সকালের জন্য এটা করছি, আবার ডালটা দুপুরের জন্যও থাকবে। আর একটু মোচা আছে, 3-4 দিন ধরে করতে পারছি না, আজকে করে তারপরে যাব স্কুলে, জানি না কতটুকু করতে পারবো। না করতে পারলেও মানে কেটে সেদ্ধ করে রেখে যাব, হয়তো তোমাদের দাদা করে নেবে পরে। তো আমি বিছানা গুছালাম, বাবুকে তো টেনে টেনে ওঠানো হলো। দেখো সারা ঘরে জামা কাপড় মেলা, কালকে স্কুলের ড্রেস ধুয়ে দিয়েছি, অল্প অল্প এখনও ভেজা, ফ্যান বন্ধ করতে পারছি না তার জন্য।
আমি সারাদিন এদিকে কাপড় মেলছি, ওদিকে কাপড় মেলছি, এই করে যাচ্ছি। তা দেখো আলু পটল সয়াবিন দিয়ে একটা তরকারি করলাম, আর ডাল সেদ্ধ করেছি, মানে ডালটা এখনও সোমবার দিইনি, মুসুরির ডাল হয়তো নাও সোমবার দিতে পারি। আলু পেঁপে সেদ্ধ দেওয়া আছে, এখানে পটল ভাজা করেছি, আর মোচাটা ফাইনালি কাটতে পারলাম, কিন্তু এখন 9:30 বাজে, আমার আর রান্নার সময় নেই। ভাত মেখে দিয়েছি, তোমাদের দাদা বাবুকে খাইয়ে দিয়েছে। তা চলে আসলাম স্কুলে বন্ধুরা, একটু হুড়মুড় করে আর কি বললাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো আজকে, তাড়াহুড়ো করে আসলাম, তার জন্য আর কি ঘরের থেকে <laughs> মোচা কাটতে কাটতে হঠাৎ করে আমি স্কুলের ভিডিও স্টার্ট করে দিলাম। তা স্কুলে এসেছে, আজকে বৃষ্টি হলে কী হবে, প্রচুর স্টুডেন্ট এসেছে, স্টুডেন্টরা মানে বেশ ভর্তি ভর্তি করে এসেছে, আর বাচ্চাগুলো বাড়িতে বোরিং হয়ে যায়। দেখো এখানে মায়েদের আড্ডা জমেছে গার্জিয়ান শেডে, সবাই এখানে বিজনেস শুরু করে দিয়েছে। এখানে কয়েকজন আছে, ওরা সাজার জিনিস নিয়ে আসে, আমিও নিয়ে আসি অল্প অল্প। আমি আজকে অল্প নিয়ে এসেছি, একজন অর্ডার দিয়েছিল শাখা বাঁধানোর, সেটা নিয়ে এসেছি। তা আমি একটু ঘুরছি আর কি, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি সবাই কে কী করছে। আর এদিকে আরেকজনও এসেছে, ও বিজনেস করে, ও আজকে অল্প একটু জিনিস নিয়ে এসেছে। এই যে দেখো, ও হচ্ছে কামনা, ও বিজনেস করে, ও অল্প নিয়ে এসেছে। আর ওই দিদি অনেক অনেক নিয়ে আসে, তাও আজকে একটু কমই এনেছে, 3-4টে ব্যাগ নিয়ে আসে ভর্তি সাজার জিনিসের। তো এই হচ্ছে অবস্থা। তো চলো স্কুল শেষ হোক, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। উঠে পড়েছি অটোতে, বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে, আর আমরা কোনো রকমে আর কি এসে অটোতে উঠলাম। বাড়িতে যাব এখন, বাবুকে স্নান করাবো। তাই এই হচ্ছে অবস্থা আমাদের। দেখো বৃষ্টিতে আমাদের কি নাজেহাল অবস্থা। আর এইসব বৃষ্টি টানা হ্যাচড়া করতে করতে তোমাদের দাদারও শরীরটা খারাপ, কোমরে ব্যথা প্রচণ্ড বেড়ে গেছে, রিস্টে ব্যথা, এই এখানে ফিনাইল ছিটাচ্ছে, এখানে জল কাচাচ্ছে, এইসব করতে করতে আর আমার ছেলে নিয়ে দৌড়াদৌড়ি করতে লাগে। এই হচ্ছে অবস্থা। তো চলো বাড়িতে যাই, দেখি কি অবস্থা, তোমাদের দাদা মোচা রান্না করেছে কিনা। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, দেখো মোচা প্রায় রান্না হয়েই গেছে। এখন বাবুকে স্নান করাবো, ব্যাস তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে আর ভিডিওটা বেশি লেন্দি করবো না, এখানে শেষ করে দিচ্ছি। মোচাটা হয়েই যাবে, আমি সেদ্ধ করে রেখে গেছিলাম, দাদা এখন একটু কষিয়ে টষিয়ে করে নিচ্ছে। বাবুকে স্নান করিয়ে আমি ভাত বেড়ে নেব, একটু শশা কাটবো, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো চলো আগামী দিন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো, এটাই তোমাদের কাছে একটু অনুরোধ, আর কি বলবো। চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী দিন চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। টাটা।